হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আজকে আমরা একটা বিয়ে বাড়িতে এসেছি। তো দেখছি এসে যে বউটা সাজুগুজু করছিল, তো আমরা ওই ফাঁকে মানে খেতে চলে গেলাম নাস্তা করতে। তো এই যে আমরা বসেছি প্যান্ডেলের মধ্যে নাস্তা করতে, আমার মেয়ে, আমার দেওর, এই যে আমার শ্বশুর মশাই, আমার পাশে আমার শাশুড়ি মা আছেন, সবাই মিলে আমরা নাস্তা করছি। তারপরে আমাদের নাস্তা খাওয়া ফিনিশড হয়ে গেছে। এবার আমরা আবার রুমের দিকে যাব। তো যাওয়ার পথে দেখছি এই যে রান্না করছিল রাঁধুনিগুলো, তো একটু ভিডিও করে নিলাম আমিও। এই যে এখানে রান্না করছে, তো এই যে এর পাশ দিয়ে আমরা যাব। এই যে ভাত হয়ে গেছে প্রায়, তারপরে আমরা যাচ্ছি। তো দেখছি ওখানে একটা ছোট বিড়ালের বাচ্চা। তো টিয়া বলছে, "আম্মু, বিড়ালের বাচ্চা, চলো দেখি যাই।" তো আমি এই যে বিড়াল বাচ্চাটার ভিডিও করে নিলাম, খুব কিউট বাচ্চা। এই যে দেখতে পাচ্ছ তোমরা, খুব সুন্দর লাগছিল দেখে। তো গাইস, এটা বিয়েটা হচ্ছে আমার শাশুড়ি মার মামার ছেলে, মানে মামাতো ভাই। তো দুইটা বিয়ে একসঙ্গে, কিছুক্ষণ পরেই তোমরা দেখতে পাবে দুইটা বউকে। তারপরে আমরা বাইরে বেরিয়ে আসলাম, আর এখানে গরমের টাইম তো প্রচণ্ড গরম। তো এই যে বাইরে ডাইনিংয়ে
গাইস, তো এটা হচ্ছে যে আমার শাশুড়ি মার মা, মানে আমাদের নানি। তারপরে এই যে এখানে আমরা বসে আছি।
তো আমরা কিছুক্ষণ এখানে রেস্ট নিব। তারপরে দেখছি এই যে বউগুলোকে সাজানো হয়ে গেছে। এখানে দুইটা ছেলের একসঙ্গে বিয়ে ছিল, এই যে দুইটা বউয়ে বসে আছে। তো আমরা এখানে মানে বসে, আমরাও বসেছিলাম, যে গরম করছে, প্রচণ্ড গরম ছিল, সেই জন্য আমরাও এখানে বসেছি। সো গাইস, ভীষণ গরম ছিল, সেই জন্য কিছুই ভালো লাগছিল না। তো এখানে মানে ফ্যান ছিল, ফ্যানের মধ্যে সেই জন্য বসে আছে। এই যে সবাই গল্প করছে এখানে বসে। তারপরে আমরা খাওয়ার জন্য বের হলাম, যেহেতু সকালে আমরা নাস্তা করে আছি, এখন দুপুরের time, lunch time. তো আমরা, সো গাইস, তো শুনলাম প্যান্ডেল খালি হয়ে গেছে, এখন আমরা ঢুকে পড়লাম আর সিটও পেয়ে গেছি। তো এই যে আমরা এখন ওয়েট করছি খাবারের জন্য, আমরা বসে আছি, আমার টুকটুকি বসে আছে, আর ওইদিকে আমার শাশুড়ি মা আর ও আমার দেওরটা ছিল বসে। তো আমাদের এদিকে খাবার মধ্যে থালার মধ্যে স্যালাড দিয়ে দিল। তারপরে কি কি দিচ্ছে তোমরা দেখো, বেগুনি দিল একটা করে। তো আমরা একটু একটু করে খাচ্ছি, তারপরে হয়তো কি দিবে জানি না। তো এই যে চলে আসলো ফ্রাইড রাইস, তারপরে এই যে ফ্রাইড রাইস দিল, এটা এখন আমরা একটু একটু করে খাচ্ছি, খেয়ে নেব। তারপরে যা দেওয়ার দিবে, এইভাবে আমরা খাওয়াটা শুরু করলাম। তারপরে এই যে মাংস দিল।
তো আমার বিয়ে বাড়িটা কেমন লাগলো দেখতে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। বাই, পাশে থেকো।